তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই ভাবেন যে এই মিনি উইডার দিয়ে বেশি শক্ত জমি চাষ করা যায় না, কাদায় চাষ করা যায় না। আবার অনেকেই ভাবেন যে 6 মাস চাষ করার পরে এই মেশিনে আর কিছু থাকে না, এই মেশিন দিয়ে আর কোনো কাজই হয় না, এগুলো ভাঙড়ির দোকানে বিক্রি করতে হয়, এইরকম কিন্তু অনেকেই ভাবেন। তো আজকে আমরা গ্রামে গ্রামে বেরিয়ে পড়েছি, যারা এই মেশিনগুলো কিনেছে তাদের কাছ থেকে আমরা একটা নেব, টেস্টিমোনিয়াল নেব যে তারা এই মেশিনগুলো কিনে স্যাটিসফ্যাকশন পেয়েছে কিনা সেগুলো। তো আপনার নামটা বলবেন একটু।
শাহাবুদ্দিন মালিথা, বাড়ি বাগআঁচড়া।
আপনার বাড়িটা কোথায়? বাগআঁচড়া।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এটা কত স্পিড মেশিন নিয়েছেন?
7.5।
7.5। ডিজেলে না পেট্রোলে চলে?
পেট্রোলে।
কতদিন আগে নিয়েছেন?
1.5 বছর হয়ে গেল।
1.5 বছর হয়ে গেল।
হ্যাঁ, আমি পাটের জমি, তারপরে এমনি ইয়ার গমের জমি, কলা বেড়, এগুলো চাষ করি।
আপনি কি কি জমি চাষ দেন? হ্যাঁ, হুম হুম। কাদায় চাষ করেন না?
কাদা চাষ করি, কেজাল ফেজাল না, কাদানো চাষ হয়, কেজাল আসতে পারে।
কাদায় বলে চাষ হয় না বলে? মানে আলাদা কেজেলে?
হ্যাঁ, আলাদা কেজাল।
আচ্ছা, আর শক্ত জমি চাষ দেন?
হ্যাঁ, শক্ত জমি, ভালো শক্ত জমিতে চাষ করি।
আচ্ছা, আপনি কি শুধু নিজের জমি চাষ করেন নাকি অন্য জমি?
না, অন্য জমি করি আমি।
কত টাকা বিঘে নেন?
হ্যাঁ, 500 টাকা বিঘে।
500 টাকা বিঘে নেন।
হ্যাঁ,
আপনি কি বলেন, ডিজেলে চলে না পেট্রোলে চলে?
পেট্রোলে, পেট্রোলে।
পেট্রোলে।
হ্যাঁ,
এক বিঘে জমি চাষ করতে কতটুকু পেট্রোল ফুরোয়?
ওই লিটার খানিক, 1 লিটার।
1 লিটার। 107 টাকা নেন, 500 টাকা মোটামুটি।
হ্যাঁ, 7 টাকা, 500 টাকা
তাহলে লাভ হচ্ছে 397 টাকা, 393 টাকা লাভ।
লাভ।
এক বিঘা জমি চাষ করতে মোটামুটি কত টাইম লাগে?
মোটামুটি 1 ঘন্টা 10 মিনিট 15 মিনিট লাগে,
1 ঘন্টা 10 মিনিটের মধ্যে হয়ে যায় চাষ।
হয়ে যায় চাষ।
আর ইঞ্জিনে কোনো প্রবলেম হয় না তো?
না, প্রবলেম হয় না।
দেখা যায় এরকম হয় না তো 5 বিঘা চাষ করলেন তারপরে ইঞ্জিন বসে গেল, এরকম প্রবলেম হয় না?
না না, বসেনি। না না, প্রবলেম হয়নি।
আচ্ছা, মেশিনটা নিয়েছেন কোথা থেকে?
নিয়েছে তারপর ঘর থেকে।
তারিফের ঘর থেকে।
তারপর
বাড়ি তার দোকান কোথায়, শোরুম কোথায়?
বা ইয়াতে আমতলা, আমতলা।
আমতলাতে। আচ্ছা, তো প্রিয় দর্শক, দেখলেন যে চাষির কাছ থেকে কিন্তু আমরা একটা টেস্টিমোনিয়াল নিলাম। এরকম আর একটা চাষির কাছে যাব, আর সেখানে গিয়েও কিন্তু আমরা যে প্রশ্নগুলো এনাদের কাছে করলাম সেই প্রশ্নগুলোই ওনাদের কাছ থেকে শুনবো, ঠিক আছে? তা চলুন আমরা আর একটা চাষির সঙ্গে কথা বলে নিই। লাস্টে কোন শোরুম থেকে নিয়েছে সেই শোরুমে যাব এবং দেখবো যে শুধু এই মেশিন না, এর চেয়ে বড় পাওয়ারফুল বা বেশি হর্স পাওয়ারের মেশিন পাওয়া যায় কিনা বা পেট্রোল চালিত পাওয়া যায় কিনা, সেই সব তথ্যগুলো আমরা জানার চেষ্টা করবো। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই মিনি উইডারটা কত এইচপির?
9S।
9 HP। কবে নিয়েছেন?
3 মাস।
3 মাস। এটা কি আপনার নিজের জমি চাষ করেন নাকি সবার জমি চাষ করেন?
সবার জমি চাষ করা হয়।
ও মানে পরের জমিও চাষ করেন?
হ্যাঁ, পরের জমি
আর কত করে বিঘা নিচ্ছেন?
500 টাকা।
500 টাকা বিঘা নেন, তাই তো? মোটামুটি এটা ডিজেলে চলে না পেট্রোলে চলে?
ডিজেলে চলে এটা।
আচ্ছা, মোটামুটি এক বিঘা জমি চাষ করতে কতটুকু ডিজেল খরচা হয়?
800 হয়, আর সময়ে 1 লিটারও খায়, 700-800তেও হয় জমি অনুসারে।
1 লিটার, মানে জমি অনুসারে, তাই না? শক্ত জমি হলে একটু বেশি খায়।
হ্যাঁ, প্রথম চাষে একটু বেশি খায়, দ্বিতীয় চাষ থেকে আবার 700-800 চলে যায়।
আচ্ছা, মোটামুটি 700-800 চলে আসে, তাই না? আচ্ছা, শক্ত জমি কি চাষ করা যায়?
শক্ত জমিও চাষ করা যায়।
আচ্ছা, তাহলে কি কোনো চাষি যদি এটা কিনে ব্যবসা করে আপনার মতন, তাহলে কি সে লাভবান হতে পারবে? কারণ 800 ডিজেলের দাম 90 টাকা মতন পড়ে, তাই তো?
হ্যাঁ, লাভবান হবে। হ্যাঁ,
মানে 85-90 টাকা পড়ে, সেখানে আপনি 500 টাকা নিচ্ছেন, প্রায় 400 টাকায় লাভ হচ্ছে। মোটামুটি কত সময় লাগে এক বিঘা জমি চাষ করতে?
প্রথম চাষে 1 ঘন্টা লাগবে, পরের চাষে 40 মিনিটেই চাষে যায়।
এক ঘন্টায় 400 টাকা ইনকাম হয়ে যাচ্ছে,
পরের চাষগুলো 40 মিনিট 30 মিনিটে হয়ে যায়।
40 মিনিটে। পরের চাষেও মানে 500 নেন না?
একই 500ই।
500ই। বাহ, সুন্দর। দাদা, আপনি কি তারিফ দাস?
হ্যাঁ, আমি তারিফ।
আচ্ছা, বলছি যে বাগআঁচড়া শাহাবুদ্দিন নামে কেউ কি আপনার কাছ থেকে বছর দেড়েক আগে কি কোনো মিনি উইডার কিনেছিল?
হ্যাঁ হ্যাঁ, কিনেছিল তো, অনেকেই কিনে, অনেকে জানে সব। তো অনেকদিনকার বিজনেস আমার, দীর্ঘ, শুধু পাওয়ার উইডারের উপর বিজনেস।
আচ্ছা, কত বছর ধরে আপনার শোরুমটা রয়েছে?
এটা আমার প্রায় আজকে 9-7 বছর প্লাস হয়ে যাচ্ছে।
7 বছর। সবাইকে এরকম সেল করছেন?
হ্যাঁ।
আমরা গিয়েছিলাম একটা পাড়ার মধ্যে গিয়েছিলাম, দেখলাম যে একটা মিনি উইডার রয়েছে।
হুম।
তা তার কাছ থেকে আমরা একটা টেস্টিমোনিয়াল নিলাম যে মেশিনগুলো আসলে কেমন, তাই না, কেমন জমি চাষ দেওয়া যায়, কত টাকা খরচা হয়, সেসব তথ্য জানলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনার কাছে কোন কোন কোম্পানির মিনি উইডার রয়েছে?
অ্যাকচুয়ালি মেন কথা, আমার কাছে 12-14 রকমের কোম্পানির মাল থাকে সবসময় স্টক, ঠিক আছে?
হ্যাঁ,
কাস্টমার যে যে কোম্পানি চায়, অনেক কাস্টমার অনলি এই চাই ওই চাই, আসো সবই পেয়ে যাবে, আপনি মিলে যাবে।
কত কত হর্স পাওয়ারের আছে আপনার কাছে?
আমার কাছে 3 হর্স পাওয়ার থেকে শুরু করে 12 হর্স পাওয়ার পর্যন্ত আছে।
আচ্ছা, তাই তো? সব কি ডিজেল চালিত?
সব না, পেট্রোল চালিত আছে, ডিজেল চালিত আছে।
আচ্ছা, এই আমাদেরকে কিছু দেখাতে পারবেন মেশিন?
অবশ্যই অবশ্যই দেখাবো না কেন, অবশ্যই দেখাবো।
তাহলে চলুন আমাকে দেখান।
ঠিক আছে।
এইটা কি আপনার স্টক রুম না শোরুম?
না, আমার স্টক রুম, এটা শোরুম, স্টক রুম আমাকে আপনাকে দেখাবো, আমার গোডাউন আছে,
আচ্ছা, আপাতত আর কিছু আপাতত এখানে রয়েছে, এগুলো হচ্ছে আনরেডি মাল, তাই তো?
সামথিং কিছু। হ্যাঁ, রেডি।
আর এগুলো রেডি। আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি অনেক ধরনের কোম্পানিরই রয়েছে।
হ্যাঁ রয়েছে।
আপনার কোম্পানির নামটা হচ্ছে মিনহা এগ্রি ওয়ার্ল্ড।
হ্যাঁ, মিনা এগ্রি ওয়ার্ল্ড।
আচ্ছা, আপনার ঠিকানাটা কোথায়?
এটা আপনার মুর্শিদাবাদ আমতলা।
মুর্শিদাবাদ।
কাস্টমার যদি কেউ আসতে চায় বহরমপুর থেকে আসলে আমাকে ফোন করবে, কোথাও যেখান থেকে আসুক আমাকে ফোন করলে আমরা রিসিভের ব্যবস্থা করে নেবো।
হুম, আচ্ছা
প্লাস এই নয় যে থাকা খাওয়া ব্যবস্থা সুব্যবস্থা, যতটুকু পারবো হেল্প করবো।
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা
কোনো কাস্টমার খারাপ বলতে পারবে না। নেক বাই না নেক এসি, আর তারা ভিজিট করুক, দেখুক, থাকুক, খাউক।
যারা অনেক দূরে কাস্টমার আছে আপনার শোরুমটা হয়তো দেখতে আসবে, কারণ যে মেশিনগুলো নতুন একদম। আমি ওই চাষির কাছ থেকে শুনতে পেলাম যে মাত্র 1 লিটার পেট্রোলে 1 বিঘা জমি চাষ করা যায়।
হুম হুম
1 লিটার পেট্রোলের দাম 105 টাকা, সে নিচ্ছে 1 বিঘাতে 500 টাকা, তারা তা এবং আরো নিজের জমি চাষ দিচ্ছে, তাহলে প্রচুর পরিমাণে লাভ রয়েছে।
500 টাকা। হ্যাঁ, দেয় তো, দেয় তো।
এতে কি হচ্ছে, চাষির একটা আগ্রহ বাড়াচ্ছে, এই মেশিনগুলোর দাম কেমন আছে, এই মেশিনগুলো জানতে চাচ্ছে। আপনি যদি আমার চাষি ভাইদের জন্য একটু কষ্ট করে আপনার শোরুমে কি কি মেশিন রয়েছে আমাকে একটু দেখান, তাহলে খুব ভালো হয়।
চলুন দেখাচ্ছি। সর্বপ্রথম আমি একটা মেশিন দেখাই, পেট্রোল চালিত, ঠিক আছে? পেট্রোল চালিত অটো ক্লাসের গাড়ি, 1 নম্বর 2 নম্বর গিয়ার আছে, ব্যাক গিয়ার, 3টি গিয়ার ফাংশান, 7.5 HP। কোম্পানির নাম হচ্ছে এগ্রি কাল্টিমিটার। এর সাইলেন্সারটা ভালো রয়েছে, ট্যাঙ্কিটা 4.5 লিটারের, প্লাস ম্যানুয়াল স্টার, টুক করে টান দিলে স্টার নিয়ে নেবে, ঠিক আছে। 1 বিঘা জমি চাষ করতে 700 থেকে 800 ml তেল পড়বে। কোনো জমিতে হয়তো 750, 800, এটা মাটির ওপর অনুপাত করে সব কাস্টমাররাই জানে যে মাটির ওপর অনুপাত করে তেলটা পড়ে। আমরা চৈত্র মাসের জন্য অফার রেখেছি কিছু সীমিত, যে চৈত মাসের জন্য অনলি চৈত মাস। যেই মালটা আমরা বিক্রি করছিলাম 38,000 টাকায়, এখনও কোনো কাস্টমার যদি আসে তাকে 35,000 টাকা আমরা দিয়ে দেবো। এখান থেকে এসে যদি কেউ নিয়ে যায় 35,000 টাকা পাবে, অনলি 35,000 টাকা। 32 ফালের blade, side disc, gear oil, ইঞ্জিনের সমস্ত কিছু পাচ্ছে। এবারে আমি আর একটা ডিজেল চালিত 10 HP machine দেখাচ্ছি, সেটা হচ্ছে প্রিমিয়াম মডেল, সবাই জানে, এক্সট্রা পাওয়ার কোম্পানি, ইতালিয়ান মাল। এটা মানুষ গুগল সার্চ করবে, অনলাইন দেখবে, দেখে নিতে পারবে, কোনো ব্যাপার না। এর মধ্যে কোনো ডুপ্লিকেট পাবে না। এর মধ্যে ডবল পিটিও স্যাপ আছে, মানে ক্লাস গিয়ার ফাংশনটা বিলকুল আলাদা দিয়ে আছে, সব কিছু আলাদা। বলি এটা হচ্ছে ম্যানুয়াল পাবে, হ্যাঁ ম্যানুয়ালও আছে প্লাস সেলফও আছে, দুটোই পাবে কাস্টমার। আর বলি যে এটা লাইট সিস্টেম লাগিয়ে করে দেওয়া হবে, যদি কাস্টমার চাই লাইট সিস্টেম করে দেওয়া হবে। এর 10 HP 3600 RPM আছে। 1 বিঘা জমি চাষ করতে টাইম নেবে 35 মিনিট, 32 মিনিট এরকম টাইম নেবে। মানে লোটা বেটা থাকবে 5.5 ফিটের, 40 ব্লেডের সাইড দিয়ে সব কিছুই থাকবে, A to Z থাকবে, ঠিক আছে। এইগুলো আমরা দাম রেখেছি 85,000 টাকা বেচাকেনা হচ্ছে চৈত মাসের জন্য, চৈত্র সেলের জন্য নয়, চৈত্র অফারের জন্য অনলি 80,000 টাকায় হোম ডেলিভারি করে দেবো। এটা নিজের জমি প্লাস পরের জমি। আপনারা তো নিজের জমি শুধু চাষ নয়, এটা পরের জমিতেও চাষ করা যাবে। কেউ মনে করে যদি আমি 10 বিঘা 15 বিঘা চাষ করবো তো আরামসে হবে, আর 10 বিঘা 12 বিঘা চাষ করা কোনো ব্যাপার নয়, মামুলি ব্যাপারের কাছে, ঠিক আছে। কেউ যদি বলে যে আমি ভাড়া খাটাবো, যদি ভাবে যে 5 বিঘা জমি চাষ করছি 2500 টাকা, 400 টাকা বাদ দিয়ে দিলাম, তারপর 2100 টাকা, 2100 টাকা যদি 5 বিঘাকে চাষ করে 2100 টাকা সলিড লাভ আছে কাস্টমারের, সেটা নিজের চাষ করে দেখতে পারবে। রিভিউ কাস্টমারকে যেই যদি কেউ জিজ্ঞাসা করে সেও বলে দেবে যে হ্যাঁ লাভ আছে। এটা শুধু আমরা বলবো না, করে দেখাবো একদম। আমি আরও একটা মেশিন দেখাই, এটাও বড় ব্র্যান্ডেড কোম্পানি কিষান কাপ, সবাই হয়তো নাম শুনেছে কিষান কাপ, ধা চকচকি, একদম কোনো ব্যাপার নয়। এটা হচ্ছে এক হ্যান্ডেলের গাড়ি, অনেক তো মাল আছে কাটা হ্যান্ডেল, এটা একটাই হ্যান্ডেল রয়েছে, ঠিক আছে। অটো গ্লাসে একই ব্যাপার, সামনে হেডলাইট রয়েছে, সব কিছুই আছে, অসুবিধা নেই। এমনকি পাঞ্চিংও নাম পাবে সব জায়গায়, অসুবিধা নেই, পাঞ্চিংও নাম পাবে।
আবার দেখা যাবে সামনে চাকাও রয়েছে দু একখানা। খুব ভালো মেশিন কিন্তু, 7.5 HP, 3600 RPM, তেল ক্যাপাসিটি বিঘাতে 700 থেকে 750, 800 এইরকম এক বিঘাতে তেল খাবে। এ চাষ করতে পারবে, কাদা করতে পারবে, আলু তুলতে পারবে, অনেক কাজ আর ইত্যাদি। কাস্টমার জানে, সবগুলো বলতে গেলে হবে না, অনেক কাজ। এটা পেট্রোল চালিত ইঞ্জিন। এটা দাম আমরা সবসময় অনলাইনে দেখবে তো এটা দাম আছে 52,000 টাকা। চৈত্র অফারের জন্য এটা আমরা 46,500 টাকা দিচ্ছি। খুব ভালো ব্র্যান্ডেড কোম্পানি মাল, 46,500 টাকায় চৈত্র অফারের জন্য। কারণ আমি আর একটা মেশিন দেখাবো যা সবচেয়ে তো আমার সেল বেশি, সেটা সবাই জানে, ওয়েস্ট বেঙ্গল গোটা জানে যে এই বলবানটা কীরকম, কে কোথায় থেকে সেল করে সেটা জানতে। আমি দেখাবো, দেখলে বুঝতে পারবে। এই যে বলবানটার কথা বলছিলাম, এটা গিয়ার ফাংশনের কথায় আগে আসি। এই যে এক নম্বর, 2 নম্বর, আর এখানে একটা তিনটি, আর ব্যাক গিয়ার, চারটি ফাংশন, ঠিক আছে। এখানে দেখুন 8 HP machine কিন্তু, এটা পেট্রোল চালিত, শুধু ম্যানুয়াল স্টার্ট। এখানে একটা ভালো সুন্দর গার্ড দেওয়া আছে, প্লাস এয়ার ফিল্টারটা সবার থেকে কিন্তু বড় আছে, সাইলেন্সারটা বা জালি দিয়ে আছে, গাড়ি বড়, চওড়া ভালো, লম্বা ভালো, চারিদিক দিয়ে তা মানুষ অপারেটর করতে ভালোবাসবে আর কি। এই বলবানটা এত শক্তিশালী, এর উপরে যদি দুটো মানুষ চাপিয়ে দিই আর আমি যদি অপারেট করি তা অবশ্যই চালিয়ে চলে যাবে, টেনিলি চলে যাবে। কিন্তু অন্যান্য মেশিনে তার স্টার্ট বন্ধ হয়ে যাবে, এটাতে কিচ্ছু হবে না, এতটাই ভালো রেজাল্ট। প্লাস এর দাম আছে 58,000 টাকা অনলাইনে, ঠিক আছে, সবাই দেখে নেবে, অনলাইন দেখে নেবে, অনলাইনে 58,000 টাকা দাম আছে। এই চৈত্র মাসের অফারের জন্য আমি 49,500 টাকা করে দিয়ে দেবো। এর আগে আমি প্রচুর, না হলেও 500 550 পিস মেশিন আমি সেল করেছি এই বলমান। আমি সব 55,000 54,000 টাকা করে দিয়েছি, কিন্তু এখন 49,500 টাকা হোম ডেলিভারি করে দেবো। আর একটা মেশিন আপনাকে দেখাই, ওটা খুব ইতালিয়ান কোম্পানি, ভালো দেখুন, এটা ভালো কোম্পানির মাল, ইতালিয়ান, 7.5 HP petrol চালিত ইঞ্জিন, এটা সেলফ স্টার্ট। অনেক কাস্টমার বলে যে আবার সেলফ চাই, সেলফ চাই, অনেক ভদ্রলোক অনেক আছে মারোয়াড়ি ফারোয়াড়ি সরাই এসে বলে যে সেলফ চাই, সেলফ চাই, আমি তাদের জন্য সেলফ লেছি। সেলফে হবে, প্লাস ম্যানুয়ালও আছে, প্লাস দুখানা হেডলাইট এলইডি, প্লাস সামনে চাকা, দুটো রেডিয়াল টায়ার, যে টায়ারে মানে 10টা যদি পেরেকও লাগে তবুও কিছু হবে না, এত মানে মজবুত করেছে, ঠিক আছে। খুবই ভালো রেজাল্ট, ঠিক আছে। আমরা অনেক গোলা বিক্রি করেছি, ভালো রেজাল্ট, ভালো ইতালিয়ান মাল হচ্ছে প্রিমিয়াম মাল, এটা কাস্টমার এসে দেখে নিতে পারে। এটা দাম আছে মার্কেটে 62,000 টাকা দাম আছে। চৈত্র সেলের জন্য কাস্টমারকে আমরা 55,500 টাকা দিয়ে দিচ্ছি। এটা সেলফ স্টার্ট।
এছাড়া আর কোন কোন কোম্পানির আছে?
আমার কাছে বিভিন্ন রকম, মনে বললাম না 12-14টা কোম্পানি আছে, এই তো কটা দেখালাম, আরও তো দেখাতে পারবো আমি, সব দেওয়া তো সম্ভব নয়। আর একটা দেখাবো, আর একটা ডিজেল চালিত ইঞ্জিন দেখায়, সেটা হচ্ছে কামা ইঞ্জিন, খুব ভালো মার্কেটে নাও সবাই জানে এই কামা ইঞ্জিনটা দেখায়। এটা হচ্ছে ডিজেল চালিত, হ্যাঁ, 10 HP মাল, কামা ইঞ্জিন, সব পাঞ্চিং লেখা রয়েছে, অসুবিধা না, দেখে নিতে পারবে। এখানে আছে, এখানে আছে, সে চারিদিকে আছে, সব জায়গায় আছে, এখানটায় আছে, অসুবিধা নেই। এর হ্যান্ডেল কিন্তু খুব বড় সাইজ, বড় গাড়ি। কেউ যদি ভাবে যে আমি লোকের জমি হাল বহি খাবো 10 বিঘা 15 বিঘা, তাহলে তাদের পক্ষে ঠিক আছে এটা, কিন্তু খুব বড় ইঞ্জিন, এটা খুবই বড়। এটা আপনার ম্যানুয়াল স্টার্টও হবে টেনি, হ্যাঁ, তারপরে ব্যাটারির সেলফও আছে, সেলফ মালে স্টার্ট নিয়ে নেবে। এ 40 ব্লেডের লোটার ফাল হবে, 5.5 ফিট চাষ হয়ে যাবে। এক বিঘা জমি ভুঁই ভাঙতে 30 মিনিট, 35 মিনিট, 40 মিনিট টাইম নেবে। এক বিঘা জমি ভাঙতে বড় জোর 800, 850, 650 ডিজেল পড়বে। আর কাদা ফাদা সবই তো হবে, সবাই জানে সব কিছুর ব্যাপার, কোনো ব্যাপার নয়। আর এটার কিন্তু একটু গিয়ার ফাংশনটা আলাদা, হ্যাঁ, সবাই তো ডাইরেক্ট করা আছে, এখান থেকে ন্যানো ক্লাসের মতো করা আছে। করবো এর দাম রেখেছি আমরা 85,000 টাকায় বেচাকেনা করতাম, চৈত্র অফারের জন্য 75,500 টাকায় হোম ডেলিভারি করে দিচ্ছি। মেশিন দেখানো সম্ভব নয়, কিছু সামথিং দেখালাম কোম্পানি, আমাদের পক্ষে সব সম্ভব নয় সব কোম্পানি মেশিন দেখানো, আমরা যতটা পারলাম দেখালাম। কাস্টমার ভাবে যে এই কোম্পানি এই মাল, আমাকে দাদা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমার, ওই নাম্বার থেকে ফোন করলে জানতে পারবে যে কোন মাল চাই, কী ব্যাপার। কোনো কাস্টমার হয়তো অনেক দূর থেকে আসছে, তাদের থাকা ব্যবস্থার সব রকম ব্যবস্থা আছে, দুদিন থাকলেও তাদের কোনো ব্যাপার না, তাদের খরচ হবে না, কিচ্ছু হবে না। আমার কোম্পানিতে আসলে তাদেরকে সবসময় যতটুকু পারবো হেল্প করে আমি তাকে সাহায্য করব। এমন নয় যে কাস্টমার মাল নিয়ে যাচ্ছে, নিয়ে যেই হয়তো প্রথমে যে চলাতে হচ্ছে অনলাইনে মাল দিন, আমাদের কোম্পানির গাড়ি আছে, গাড়িতে করে মাল দিয়ে যাবে, অপারেটর যাবে, যেই ভালো করে শিখিয়ে দিবে চাষ কীভাবে হয়, কি 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা ধরে শিখিয়ে দেবে, তাও তো কোনো ব্যাপার না, তাকে শিখিয়ে দিয়ে আর আসবে। এরকম সুযোগ সুবিধা আমাদের কাছে আছে। কোনো কাস্টমার যদি চায় যে আমি এই কোম্পানির মাল নেবো, আমাকে ফোন করলে আমরা তো ব্যবস্থা করে দেবো, চাপ নেই।